রামকৃষ্ণনগর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের ব্যবস্থাপনায় কল্পতরু উৎসব রামকৃষ্ণনগর সেবাশ্রমে প্রতি বছরের মতো এবারও 1 জানুয়ারি 2024 ইংরেজি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ রামকৃষ্ণনগরে কল্পতরু উৎসব উদযাপিত। ভোর 4 ঘটিকায় মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের শুভ সূচনা হয়। তারপর সকাল 6 ঘটিকায় পূজা অর্চনা শুরু হয় ও সকাল 10 ঘটিকায় ভক্তরা পুষ্পাঞ্জলি প্রদান করেন। ওই দিন দুপুর 1 ঘটিকায় মহাপ্রসাদ গ্রহণ করতে প্রায় হাজার দেড়েক লোকের সমাগম পরিলক্ষিত হয়। বিকেল 3 ঘটিকায় শুরু হয় প্রার্থনা এবং সন্ধে 5টা 30 ঘটিকায় সন্ধ্যা আরতির মাধ্যমে দিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকেন করিমগঞ্জ মিশনের মহারাজ রামভদ্রানন্দজি মহারাজ। এছাড়া এই দিন 50 জন দুস্থ মহিলা ও পুরুষের মধ্যে কম্বল বিতরণ করেন রামকৃষ্ণ সেবাশ্রমের অরুণ চৌধুরী। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে অর্থাৎ 2রা জানুয়ারি 2024 ইংরেজি তারিখে সন্ধ্যায় থাকছে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ থাকবে শিলচর থেকে আগত বিশিষ্ট শিল্পী অমরেন্দ্র চক্রবর্তী। তাছাড়া আরও শিলচরের বিশিষ্ট আমন্ত্রিত অতিথি শিল্পীবৃন্দরাও উপস্থিত থাকবেন। উপরিউক্ত দ্বিতীয় দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে জনসাধারণের উপস্থিতি সেবাশ্রম সংঘ একান্তভাবে কামনা করছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সভাপতি সত্যনারায়ণ চক্রবর্তী, সহ সভাপতি নির্মল রায়, সঞ্জীব দাস, সম্পাদক সমরজিৎ বিশ্বাস, সদস্যরা হলেন বিকাশ রঞ্জন সিংহ, কৃষ্ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
আমি সবাইকে শুভ কল্পতরু উৎসবের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি রামকৃষ্ণনগর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদক হিসাবে সাংবাদিক বন্ধুদেরকে শুভ কল্পতরু উৎসব তথা ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতি বছর আমাদের সেবাশ্রম সংঘে কল্পতরু উৎসব পালন করে থাকি। কিছুদিন পূর্বে এটা আমাদের গুরুভ্রাতা ভগিনীদের বাড়িতে বাড়িতে হতো। তারপর আমরা মহারাজজিদের নির্দেশে আমরা আমাদের সেবাশ্রম সংঘে সেটা আয়োজনের ব্যবস্থা করেছি। এইবার যে কল্পতরু উৎসব আমাদের সেবাশ্রম সংঘে অনুষ্ঠিত হচ্ছে, সেটা আমাদের গুরুভ্রাতা শ্রীযুক্ত অরুণ চৌধুরী মহাশয়ের সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। এই যে কল্পতরু উৎসব আমরা ভোর 4টার সময় মঙ্গল আরতির মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে। তারপর 6টার সময় পূজা শুরু হয়েছে, তারপর 10টার সময় অঞ্জলি হলো। আজকের শুভ দিনে অরুণ চৌধুরী মহাশয় দুস্থ 50 জন লোকেদের মধ্যে ব্ল্যাঙ্কেট বিতরণ করবেন। আমরা ইতিমধ্যে তার শুরুয়াত করে দিয়েছি। এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। আজকে আমাদের আশা 1,500 থেকে 2,000 ভক্ত প্রসাদ গ্রহণ করবেন। আমি যারা আমাদের গুরু ভ্রাতা ভগিনী আছেন, তাদের ছাড়াও যে সকল ভক্তগণ এখানে এসেছেন, সবাইকে প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তারা যে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানেই শেষ নয়, আজকে যে অনুষ্ঠান হচ্ছে, আজকে আমাদের সন্ধ্যার সময় সন্ধ্যারতির মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে। তারপরেই আমাদের আগামীকালকে একটা থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশিষ্ট ক্লাসিক্যাল শিল্পী শিলচরের অমরেন্দ্র চক্রবর্তী মহাশয়, সঙ্গে উনার আরো তিনজন সহযোগী শিল্পী উপস্থিত থাকবেন। আমি এখানে উপস্থিত সকল সজ্জন মণ্ডলীকে তথা সাংবাদিক বন্ধুদেরকেও আগামীকালকের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের যে কল্পতরু উৎসবের অঙ্গ হিসাবে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি, সেখানে উপস্থিত থেকে সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর এখানে যে আমাদের রামকৃষ্ণ সেবাশ্রম সংঘে সবসময় প্রচুর লোক সমাগম হয়ে থাকে। আমাদের এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের দীক্ষিত লোক ছাড়াও প্রচুর লোক সমাগম হয়। এটা একটা আনন্দমুখর পরিবেশ। আর সেই আনন্দমুখর পরিবেশটা সম্ভব হয়েছে সকলের উপস্থিতি এবং সহযোগিতায়। আগামীতেও যাতে সকলের সহযোগিতা অটুট থাকে, সেই জন্য আমি সবার কাছে বিনম্র আবেদন রাখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।